হ্যালো বন্ধুরা, আমি Tarit Borman আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের Uttar Gomnati Forest Math থেকে। আপনারা দেখছেন আমাকে, এবং এই যে মাঠটি, এই মাঠটি থেকে আমি বহুবার আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। এটা আমাদের একমাত্র বিনোদনের কেন্দ্রবিন্দু বলা যায়। আমাদের ছোট বড় কচি কাঁচা যারা আছে তারা সকলে মিলে কিন্তু আমরা এখানে এসে আমাদের বিকালের সময়, আমাদের অবসর সময়গুলো এখানে এসে আমরা উপভোগ করি। এবং এই যে সুবিশাল একটি বিস্তীর্ণ সবুজে ঘেরা একটি মাঠ দেখতে পাচ্ছি, এই মাঠের বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে এটি একবারেই বাংলাদেশের শেষ সীমানায় অবস্থিত এবং এর পরেই এই যে নদীটি আমাদের বুড়িতিস্তা নদী, এই নদীর পরেই যে ভুট্টা ক্ষেতটি, ভুট্টা ক্ষেতের পরেই ভারত সীমান্ত, অর্থাৎ বাংলাদেশ ভারত এবং সীমান্তের একবারেই আমরা মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। এবং এই মাঠটিতে ছোট ছোট কচি কাঁচা সোনামণিরাও, বিভিন্ন স্কুলের স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীরা এখানে এসে তারা তাদের বনভোজন সেরে নেয়। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ওয়ান টাইম প্লেট। এই ওয়ান টাইম প্লেটটির তাৎপর্য হচ্ছে যে বিভিন্ন স্কুলের, আমাদের যে এই ইউনিয়নের বিভিন্ন স্কুলগুলো আছে, অর্থাৎ সেই স্কুলের বাচ্চারা এখানে এসে তাদের শিক্ষকদের সাথে এসে, শিক্ষক শিক্ষিকাদের সাথে এসে এখানে এসে তারা তাদের যে পিকনিক অর্থাৎ বনভোজনের যে বিষয়গুলো সেগুলো এখানে এসে সেরে নেয়। তো এখানে এখানে মূলত আমরা এই যে সবুজে ঘেরা যে মাঠটি, এই মাঠটি যখন বর্ষাকালে যখন এই নদীটি যখন বন্যায় প্লাবিত হবে তখন কিন্তু এই মাঠটিতেও প্রায় পানি চলে আসে এবং জলের যে স্রোতধারা, সেই স্রোতধারা এই মাঠের উপর দিয়েও বয়ে যায়। ঠিক এই বর্ষাকাল আসার ঠিক পূর্ব মুহূর্তে আমরা যে এই বৈশাখের মাঝামাঝি অর্থাৎ শেষের দিকে আজকে আমি এই বিকালের সময় আমার বন্ধু তৌহিদ আহমেদ সোহাগ, যাকে দেখা যাচ্ছে ওই যে দেখা যাচ্ছে, সে হচ্ছে এখানে তাদের তার গান শুনছে এবং নদীর যে ছোট ছোট মাছগুলো এবং পাখিগুলো মুক্ত আকাশে মুক্ত বিহঙ্গে উড়ে যাচ্ছে সেগুলো সে উপভোগ করছে। আমিও উপভোগ করছিলাম এতক্ষণ, কিন্তু আমার মনে হলো যে এই মাঠটিতে যেহেতু আজকের এই সবুজে শ্যামলে ঘেরা, যদিও এখানে আমি বহুবার আপনাদেরকে দেখিয়েছি, তথাপি আবার মনের ইচ্ছা জাগলো যে আমি মোবাইলটা বের করে ক্যামেরা অন করে আপনাদের সাথে আবারও যুক্ত হই। সেই বাসনা, সেই ইচ্ছা থেকে আবারও আপনাদের সাথে দেখা যাচ্ছে আমাদের এই সুবিশাল বিস্তীর্ণ সুন্দর মাঠটি, ফরেস্টটি, অর্থাৎ Uttar Gomnati Forest Math, যেখানে আমাদের সকলের সকলের অবাধ বিচরণ এবং এখানে আমরা সময়ে সময়ে অসময়ে এখানে এসে আমাদের সময়গুলো আমরা পার করি। এবং আমাদের যে বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ, তারা যে সীমান্ত রক্ষাকারী যা বাহিনী যারা আছেন তারাও কিন্তু এখানে এসে তাদের সময়গুলো কাটান, তারা টহল দেন। এবং এইদিকে একটি ছোট ঘর আছে যেখানে বসে তারা বসে থাকেন। আমরাও তাদের সাথে কথা বলি, গল্প করি। আজকে তারা আসেনি হয়তো, সেজন্য আজকে তাদের সাথে কথা হচ্ছে না। তো যাই হোক, আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের Uttar Gomnati Forest Math. যদি আপনারা কখনো আসতে চান, যারা আমাদের জেলার বাইরে থেকে, তারা অবশ্যই আপনাদেরকে ট্রেন যোগে আমরা আমাদের এই উত্তরে আসতে পারেন। আর ঢাকা থেকে নীলসাগর এক্সপ্রেস, চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে চিলাহাটিতে নেমে এসেই খুব কাছেই এই জায়গাটাই।